হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে এলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। দেখে অবশ্যই বুঝতে পারছেন কি রেসিপি নিয়ে আসছি। তো স্কিপ না করে আমার সঙ্গেই থাকেন আর কীভাবে সব খুব সহজে ঘরোয়াভাবে এরকম মিষ্টি দই বানানো যায় টাকা বাঁচিয়ে সেটাই দেখাবো। তো চলেন সরাসরি চলে যাচ্ছি রেসিপিতে। তো এখানে আমি 2 কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আর লিকুইড দুধটা আমরা যেখান থেকে আনি, শ্রীপুর থেকে এক খামারির কাছ থেকে, ওনার এই দুধটা কিন্তু বেশ ভালো আর ভারী। তো দই বানানোর জন্য কিন্তু এরকম দেশি একেবারে ফুল ক্রিমযুক্ত দুধটাই আমার মনে হয় সবচাইতে পারফেক্ট। তো যাই হোক, এখানে আমি 2 কেজি পরিমাণ দুধ নিয়েছি। আর অনেকেই বলে দই বানাতে নাকি দুধটাকে অনেক বেশিক্ষণ জাল করতে হয়, অনেক ঘন করতে হয়। তো আজকে আমি কিভাবে খুব অল্প সময়ে অল্প জালে দই বানাচ্ছি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি দই অনেক সময়ই বানাই, দেখা যায় ঘরে যখনই দই খেতে ইচ্ছা হয় তখনই বানাই। তো মাঝে মধ্যে দুই একবার আমার দইটা বানাতে গিয়ে নষ্টও হয়ে গিয়েছে। অনেক সময় অনেকে বলে যে দইটা বানাতে নাকি অনেক বেশি সময় রাখতে হয়, 12 ঘন্টা 24 ঘন্টা এরকম রাখতে হয়। তো অনেক সময় আমি অনেকভাবে ট্রাই করেছি, অনেক সময় হয়েছে, অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে পারফেক্ট সময় এবং পারফেক্ট মেজারমেন্ট নিয়ে আমি আপনাদেরকে দই বানানোর রেসিপিটা শেয়ার করব। তো আমি এখানে দুধটাকে প্রায় 5 মিনিটের মতো ভালো করে জাল দিয়ে বলক তুলে নিয়েছি। আর এর চেয়ে বেশিক্ষণ আমি জাল দিব না। আর এখন এখানে আমি প্রায় 2 কেজি দুধের জন্য এখানে 3 কাপ পরিমাণ চিনি দিয়েছি, কারণ দইটা যেহেতু মিষ্টি দই হবে তো চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা কেউ চাইলে কিন্তু একটু কম দিতে পারেন। আবার অনেকে ক্যারামেল তৈরি করে দেন যাতে কালারটা সুন্দর হয়। তো আমি আজকে ক্যারামেল তৈরি করে দিয়ে বানাবো না, আমি জাস্ট নর্মালি যেভাবে বানানো যায় সেভাবেই। অনেকে হয়তোবা ক্যারামেলটা বানাতে গিয়ে পুড়ে ফেলেন বা কালারটা নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। তো এই কারণে আজকে আমি সহজভাবে এভাবে দেখাবো। তো যে দইটা বানানোর জন্য দুধটা কিন্তু আমার একবারে পারফেক্টভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে। আর আমি একটা বিষয় খেয়াল রেখেছি, ঘন ঘন নেড়েছি যেন তলানিতে লেগে না যায় আর চারপাশে যেন খুব বেশি সর না পড়ে যায়, কারণ খুব বেশি সর পড়ে গেলেও কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো এই দুধটা যেহেতু এমনিতেই অনেকটা ভারী, সো আমি আর বেশিক্ষণ একটুখানি জাল দিব না। আমার দুধটা জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে দুধটা নামিয়ে নিব। আর যেহেতু আমি মিষ্টি দই বানাবো, সো এখান থেকে আমি আগেই কিন্তু একটা মিষ্টি বীজ দই এনে নিয়েছিলাম। আর মিষ্টি দই বানানোর জন্য কিন্তু অবশ্যই মিষ্টি বীজ দইটা লাগবে। আর যদি টক দইও নিয়ে আসেন সেক্ষেত্রে আপনাদের মিষ্টির পরিমাণটা আর একটু বেশি বাড়িয়ে দিতে হবে। তো এই যে এখন কিন্তু আমি প্যানে রেখে এই দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা আমি সেরকম পরিমাণ করব যেন একটা আঙুল চুবিয়ে রাখা যায়, এরকম পরিমাণ ঠান্ডা করব। এর চেয়ে আবার খুব বেশি ঠান্ডা করে ফেলে কিন্তু আবার দুধটা আবার জমতে চাইবে না। তো যাই হোক, এই যে দেখেন এখন দুধটা কিন্তু আমি খুব ভালো করে নেড়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর আরেকটা বাটিতে অন্যদিকে কিন্তু আমি যে মিষ্টি দইটা এনেছিলাম সেই দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে একবারে পাতলা একটা ডোর মতো করে নিয়েছি, মানে পাতলা একবার লিকুইড বানিয়ে নিয়েছি। তো এই যে দেখেন আমার সব কিছুই প্রসেসিং কিন্তু কমপ্লিট, আর খুব বেশি উপকরণ কোনো কিছুই লাগবে না। এখন আমি ওই পাতলা যে মিষ্টি দইটা ছিল সেই দইটা আমি দুধের সঙ্গে খুব ভালো করে দিয়ে মিশিয়ে নিব। তবে এখানে আমার একটু ভুল হয়েছিল, আমি যদি এই বাটিতে যদি আগে একটু লিকুইড দুধ এখানে দিয়ে আরও পাতলা করে নিতাম তাহলে মিশাতে কিন্তু আমার খুব বেশিক্ষণ সময় লাগতো না। তো আমি যেহেতু একবার এখানে ঢেলে দিয়েছিলাম, তো একটু দানা দানার মতো ছিল আর কি, যার কারণে আমার একটু বেশিক্ষণ নেড়ে এটাকে মিশাতে হয়েছে। তো যাই হোক, আপনারা একটু লিকুইড দুধ এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। আর এখানে একটা 2 কেজি পরিমাণ পাতিল আমি নিয়েছিলাম। এটা আমি যখন বাজার থেকে কিনে দই এনেছিলাম সেই পাতিলটাই আমি ভালো করে ধুয়ে আবার চুলাতে দিয়ে পুড়িয়ে রেখে দিয়েছি, কারণ বারবার কিনে আনতে হবে না। তো এই যে দেখেন এখন আমি সম্পূর্ণ দুধটুকু এই পাতিলের ভিতরে ঢেলে দিব। আর এখানে মাটির পাতিলে নিলে দইটা খুব ভালোভাবে জমে, আর এমনিতে প্লাস্টিকের বাটিতে নিলেও জমে। তো আমি যেহেতু 2 কেজি পরিমাণ দুধ দিয়ে দই বানাবো, তো যার কারণে আমি পাতিলটা নিয়েছি। এখন উপর থেকে একটা কাগজ দিয়ে তার উপর একটা পলি দিয়ে প্লাস্টিক দিয়ে আমি খুব ভালো করে র্যাপ করে নিয়েছি। আর এখন একটা বোলের ভিতরে আমি একটা কম্বল নিচে বিছিয়েছি, আর বিছিয়ে আমি পাতিলটা এই বোলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে কম্বলটাকে আমি খুব ভালো করে চারপাশ থেকে গুজে নিব, আর এটার উপরে ভারী একটা কম্বল দিয়ে দিব। আর ঠিক অপেক্ষা করব 6 ঘন্টা, এর চেয়ে খুব বেশিক্ষণ সময় আমি অপেক্ষা করব না, কারণ এমনিতেই অনেক গরম, গরমের সময় এর চেয়ে বেশিক্ষণ যদি রাখা হয় তাহলে দইটা ঠিকই জমবে, বাট দইটা নষ্ট হয়ে যাবে। কারণ আমি অনেকবার এরকম বানাতে গিয়ে অনেক ভুল করেছি, অনেক ভুল হয়েছে। তো যাই হোক, আমি ফিরে আসছি ঠিক 6 ঘন্টা পরে। তো 6 ঘন্টা পরে এখন দেখেন দইটা কীরকম হয়েছে। আর যেহেতু এটা 2 কেজি পরিমাণ পাতিল, তো আমি এক হাতে একটু উঁচু করতেও আমার একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আপনাদের জন্য এটুকু কষ্ট তো আমার করতেই হয়, তাই না? আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার কষ্ট করে ভিডিওটি দেখেছেন, যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। আর যদি আমার রেসিপিটি আজকে আপনাদের খুব বেশি ভালো লাগে, সহজে আমি খুব অল্প সময় কীভাবে দই বানিয়ে ফেললাম, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো চলেন এখন ওপেন করে দেখা যাক আমার দইটা কীরকম পারফেক্টভাবে জমেছে। আর এই যে দেখেন আমি ঠিক 6 ঘন্টা, এর চেয়ে আমি কমও অপেক্ষা করিনি, এর চেয়ে বেশি অপেক্ষা করি নাই। আর যেহেতু আমি এখানে একটা খাতার কাগজ দিয়েছিলাম, দেখেন উপরে কিন্তু যখন লিকুইড ছিল তখন কিন্তু এটা একটু ভিজে গিয়েছিল। তো আপনাদের সামনেই আমি ওপেন করছি, অনেকেই ওপেন করে বা অনেকে অনেক রকম, যাই হোক আমি আর কোনো কমেন্টসে যেতে চাই না। আর দেখেন আমি এখানে কিন্তু কোনো ফুড কালারও ব্যবহার করি নাই বা কোনো ক্যারামেলও ব্যবহার করি নাই, একবারে অরিজিনাল যে কালারটা সে কালারটা এখানে আছে। তো এই যে দেখেন দুধটা কিন্তু আমি আগেই বলেছিলাম অনেক ভারী, আর দুধটা অনেক ভালো। তো উপর থেকে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। তো যাই হোক, এখন আমি এটাকে আর খুলবো না, না খুলে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজে রাখার পরে আমি দইটাকে আবার একেবারে আপনাদের সঙ্গে কেটে দেখাচ্ছি দইটা কীরকম পারফেক্ট হয়েছে। তো অপেক্ষা করছি 1 ঘন্টা, 1 ঘন্টা পরে আমি ফিরে আসব। তো এই যে দেখেন 1 ঘন্টা পরে আমি দইটাকে আবার ফ্রিজ থেকে বের করে নিলাম। বের করে দেখার পরে দেখেন কি সুন্দর কালারটা।
আর এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কীরকম পারফেক্ট হয়েছে দই। আর খুব সহজে যখন ইচ্ছা তখনই খেতে পারবেন এরকমভাবে দই বানিয়ে। আর বাসায় মেহমান আসলেও খাওয়াতে পারবেন ঈদে বা যে কোনো সময়, অনেক বেশি গরমের সময়। তো ওই যে দেখেন দইটা আমি এখন কেটে দেখাচ্ছি আপনাদের সামনেই একেবারে। তো একেবারে পারফেক্ট, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এরকমভাবে অল্প সময়ে ঘরোয়া উপকরণে দই বানাতে আর বানিয়ে সবাইকে খাওয়াতে কিন্তু ভালোই লাগে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আর যদি আমার আজকের এই দই বানানোর রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।